আসসালামু আলাইকুম, কেয়াস সিম্পল ওয়ার্ল্ডের আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তৈরি করব চিকেন ফ্রাই, তবে একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। চিকেন ফ্রাইটা করার জন্য আমি চিকেনের তিনটা লেগ পিস ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানিটা পুরোপুরি ঝরিয়ে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি চিকেনের লেগ পিসগুলো ভালো মতো করে চাকু দিয়ে চারপাশগুলো একটু চিড়ে নিয়েছি, কারণ মশলাটা দিয়ে আমি ম্যারিনেট করব, সুতরাং মশলাটা যেন ভেতরে ভালো মতো প্রবেশ করে আর খেতেও যেন মজার হয়। আর এখন আমি ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর এখন আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, তারপর দিয়ে দিলাম আদা এবং রসুন পেস্ট, আর এখন আমি দিয়ে দিচ্ছি সয়া সস। উপকরণগুলো কতটুকু কি নিয়েছি আমি পরিমাপটা বললাম না, কারণ এক একজনের খাবারের টেস্টটা এক এক রকম, তাই মশলাগুলো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর এখন আমি সব কিছু খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। লেগ পিসগুলো যে অংশগুলো আমি চাকু দিয়ে কেটে নিয়েছি, খেয়াল রাখতে হবে সেই অংশগুলোর মধ্যে যেন মশলাটা খুব ভালো মতো করে প্রবেশ করে, তাহলে খেতে অনেক মজা হবে। এই অবস্থায় ম্যারিনেট করে আমি এক ঘন্টার জন্য রেখে দিব। ফিরে এলাম ঠিক এক ঘন্টা পরে। এখন একটি প্লেটের উপরে আমি বেশ কিছুটা আটা নিয়ে নিলাম। তারপর লেগ পিসগুলো এভাবে আটার উপর দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো মতো করে চেপে চেপে চিকেনটা কোট করে নিব। তারপর লেগ পিসগুলো থেকে বাকি যে আটাগুলো আছে এভাবে ঝেড়ে ফেলবো। এভাবে সমস্ত লেগ পিসগুলো আমি কোট করে নিব। ভাজার জন্য তেলটা খুব ভালো মতো করে গরম করে নিতে হবে। তারপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে তারপর চিকেনগুলো ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে চুলার হিটটা যেন হাই না হয়, তাহলে দেখা যাবে যে অতিরিক্ত হিটে বাইরের সাইডে খুব সহজে কালার চলে আসবে আর ভেতরের সাইডটা কাঁচা রয়ে যাবে। recipe যদি ভালো লেগে থাকে তাহলে ম্যারিনেট করে আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। যখন ফ্রাই করার দরকার হয় তখন ভেজে নেবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।